ভাইরে ভাই, কি একটা টেস্ট সিরিজ হচ্ছে, এবং এই টেস্ট সিরিজের শেষটা ঠিক তেমনটাই হচ্ছে যেমনটা না হলে আসলে মানাতো না। ভারত ইংল্যান্ডের মধ্যকার এই অ্যান্ডারসন টেন্ডুলকার টেস্ট সিরিজটা অবিশ্বাস্য রকম অপূর্ব। দর্শক হিসাবে এই বিনোদনের কোনো তুলনা নেই। আপনি বলতে পারেন যে লাস্ট টেস্টটা তো চার নাম্বার দিনেই শেষ হয়ে যেতে পারতো, যদি না ওভালে ওই রকম ভাবে শেষ বিকালে বৃষ্টিটা নেমে যেত, ব্যাড লাইট হতো। আমার কাছে আবার মনে হয় কি পঞ্চম দিনে খেলাটা গড়িয়েছে, ভালোই হয়েছে। কেননা এই সিরিজের প্রথম চারটা টেস্টের সবগুলা পাঁচ নাম্বার দিনে গিয়ে এবং পাঁচ নাম্বার দিনে প্রায় শেষ পর্যায়ে গিয়ে এইটার রেজাল্ট হয়েছে। সো লাস্ট টেস্টটাই বা এর বাইরে থাকে এটা কিভাবে? পাঁচ নাম্বার দিনের খেলাটা কি অবস্থায় শুরু হচ্ছে দেখুন। ভারতের সামনে চ্যালেঞ্জ হচ্ছে এই ম্যাচ জিতে সিরিজটা ড্র করার, সেই জন্য ইংল্যান্ডের শেষ চারটা কিংবা তিনটাও হতে পারে যদি ক্রিস ওকস ব্যাটিংয়ে না নামেন, সেই উইকেটগুলো তাদের তুলে নেওয়া। আর ইংল্যান্ডের সামনে চ্যালেঞ্জ হচ্ছে ম্যাচ জিতে সিরিজটা তিন এক ব্যবধানে জিতে নেওয়া, সেই জন্য তাদের আরও পঁয়ত্রিশ রান করতে হবে হাতে থাকা চার উইকেট কিংবা ওই যে বললাম তিন উইকেট নিয়ে। এইরকম একটা রোমাঞ্চকর অবস্থা যেইখানটাতে টেস্ট সিরিজটা ডিসাইড হয়ে যাবে, ম্যাচ তো বটেই, পুরো সিরিজটাই ডিসাইড হয়ে যেতে পারে সামান্য একটা ভুলে, সামান্য একটা ডিসিশনে, সামান্য একটা ব্রিলিয়ান্সে, যেইটা আমরা ম্যাচের চতুর্থ দিনও দেখেছি। এবং সেইটাই মোমেন্ট অফ the ডেতে কি খেলাটা পঞ্চম দিনে নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলো কিনা আমার সঙ্গে আপনি সেটা মিলিয়ে নিতে পারেন। দেখুন ম্যাচটা দুই অবস্থাতে এরকম জায়গাতে যাওয়ার কথা ছিল না, দুইটা অবস্থা। ধরেন আমি সেকেন্ড অবস্থার কথাটা বলি। ধরেন এখানে joe root এবং হ্যারি ব্রুকের যে পার্টনারশিপটা হয়েছে ফোর্থ উইকেট জুটিতে, সেই পার্টনারশিপটা প্রায় দুইশো রানের কাছাকাছি পৌঁছে গিয়েছিল। জয়ের জন্য ইংল্যান্ডের প্রয়োজন তিয়াত্তর রান, তাদের হাতে রয়েছে সাত উইকেট। এই অবস্থা থেকে তো ইংল্যান্ডের সহজেই ম্যাচটা জিতে যাওয়ার কথা, তাই তো? ওই অবস্থাতে ইংল্যান্ডের বিপক্ষে ভারতের কামব্যাকটা দেখুন, যে তারা তখন টপাটপ তিনটা উইকেট তুলে নিয়েছে, এবং সেই তিনটা উইকেটও কাদের কাদের? প্রথমত হ্যারি ব্রুককে তারা আউট করেছে, যেই Harry Brook সেঞ্চুরি তুলে নিয়েছেন টেস্ট ক্রিকেটে, তার পঞ্চাশতম ইনিংসে দশ নম্বর সেঞ্চুরিটা তিনি তুলে নিয়েছেন, ফোর্থ ইনিংসে ফার্স্ট সেঞ্চুরি। আপনি যদি এভাবে হিসাব করেন যে পঞ্চাশতম ইনিংসে পাঁচ দশটা সেঞ্চুরি, এইটা গত সত্তর বছরের টেস্ট ক্রিকেটে সবচেয়ে দ্রুততম সময় তিনি এটা করলেন। সবচেয়ে কম সময়ে এটা করেছেন ডন ব্রাডম্যান, মাত্র তেইশটা ইনিংসে তিনি দশটা সেঞ্চুরি করে ফেলেছিলেন। ব্রাডম্যানের কথা আলাদা, ইনফ্যাক্ট তার চেয়ে বেশি হ্যারি ব্রুকের চেয়ে দ্রুততম ইনিংসে সময়ে সেটা করে ফেলেছেন আরও আটজন, কিন্তু তারা কেউই গত সত্তর বছরের মধ্যে না। এই সময় রেকর্ডটা যার ছিল অস্ট্রেলিয়া মার্নাস লাবুশেনের একান্ন ইনিংসে ছিল, Harry Brook সেটাকেও পেরিয়ে গিয়েছেন। এগুলো তো স্ট্যাটের কথা, কিন্তু হিসাবটা যেটা সেটা হচ্ছে গিয়ে তাতে করে ইংল্যান্ডকে ম্যাচ এবং সিরিজ জয়ের খুব কাছাকাছি তিনি নিয়ে যান। আকাশদীপকে যেমন পরপর দুইটা দুর্দান্ত বাউন্ডারি মারলেন, আমি বললাম যে ব্যবধানটা জয়ের সঙ্গে ইংল্যান্ডের তিয়াত্তর রানে নেমে আসলো। ওই সময় বাউন্ডারির হ্যাট্রিক করতে গিয়ে স্টেপ আউট করে মারতে গিয়ে তার ব্যাটটাও হাত থেকে ছুটে গেল, তার উইকেটটাও ছুটে গেল, ম্যাচটাও কি ইংল্যান্ডের হাত থেকে ছুটে গেল কিনা সেটা আমরা পঞ্চম দিনে জানবো। কিন্তু ওই সময় সিরাজ একটা মানে খুবই কমফোর্টেবল একটা ক্যাচ ধরেছেন, ধরার পরে ভারতের কামব্যাকের একটা জায়গা তৈরি হয়েছে। তিয়াত্তর রান ইংল্যান্ডের তখনও প্রয়োজন। joe root ছিলেন, joe root এক সাইড থেকে আস্থার প্রতীক হয়েছিলেন, কিন্তু অন্য সাইডে যারা ওইখানটাতে এসেছেন ইংল্যান্ড কিন্তু এরপর আরো দুইটা উইকেট হারিয়েছে। বেথেলের উইকেটটা যখন তুলে নিয়েছেন প্রসিদ্ধ কৃষ্ণা, তিনি যখন তাকে বোল্ড করেছেন তখনও বিয়াল্লিশ রান ইংল্যান্ডের প্রয়োজন। আর সেই প্রসিদ্ধ কৃষ্ণার বলে যখন joe root নিজে আউট হয়ে গেলেন সেঞ্চুরি করার পর একশো পাঁচ রান তিনি করেছেন এবং টেস্ট ক্রিকেটে তার উনচল্লিশ নাম্বার সেঞ্চুরিটা তিনি করলেন, তখনও ইংল্যান্ডের জয়ের জন্য আরো সাঁইত্রিশ রান প্রয়োজন, হাতে আছে ওই যে বললাম চার উইকেট কিংবা তিন উইকেট। তারপর চতুর্থ দিন বিকালে জেমি স্মিথ এবং জেমি ওভারটন যে আরো বিশটা বল খেলেছেন তার মধ্যে মাত্র দুইটা রান করতে পেরেছেন, অর্থাৎ এখনো আরো পঁয়ত্রিশ রান ইংল্যান্ডের প্রয়োজন। ওই জায়গাটাও তারা বিভিন্ন হিকাপের ভিতর দিয়ে গেছে, স্পেশালি ওই যে কট বিহাইন্ডের যে অ্যাপিলটা হয়েছিল সেটা আসলে বাম্পে হয়েছে ওভারটনের বিপক্ষে, এটা আসলে আউট হয়নি। তারপরেও এখনো কিন্তু ম্যাচটা একেবারে পুরোপুরি ব্যালেন্স রয়েছে, মানে এই অবস্থা থেকে ভারত অবশ্যই ম্যাচটা জিততে পারে, ইংল্যান্ড অবশ্যই ম্যাচটা জিততে পারে এবং অবশ্যই আসলে ড্র হতে পারে না। এই যে অবস্থাটা আমরা ফিফথ ডেটাতে যাচ্ছি, তো বললাম যে যখন তিয়াত্তর রান ইংল্যান্ডের প্রয়োজন, পার্টনারশিপ প্রায় দুইশো রানের হয়ে গেছে, সাত উইকেট হাতে রয়েছে, ইংল্যান্ডের তো ওই অবস্থা থেকে ম্যাচটা সহজেই জিতে যাওয়ার কথা, কিন্তু ম্যাচটাতে ভারত এখানটাতে রোমাঞ্চ নিয়ে এলো। আবার আরেক দিক থেকে যে বলছিলেন যে ম্যাচটা হয়তো এতদূর যাওয়ারই কথা না, ভারত হয়তো তারই আগে ম্যাচটা জিতে যাওয়ার কথা, কেন? কেন না ভারত তো আগের দিনই লাস্ট বলটাতে ওই লাস্ট ওভারে ইনফ্যাক্ট উইকেটটা তুলে নিয়েছিল, ওপেনিং পার্টনারশিপটা ভেঙেছিল জক ক্রলির উইকেটটা তুলে নিয়ে। এই দিনও কিন্তু তারা ফোর্থ ডেতে সকালবেলা দুইটা উইকেট তুলে নেয়। বেন ডাকেট আউট হয়েছেন কিপারে স্লিপে ক্যাচ দিয়ে প্রসিদ্ধ কৃষ্ণা বলে, আর সিরাজের বলে এলবিডব্লিউ হয়ে গেলেন যখন অলি পোপ, তখন কিন্তু একশো চার রানে তিন উইকেট এখানটাতে হারিয়ে ফেলে, একশো ছয় রানে ইনফ্যাক্ট তিন উইকেট হারিয়ে ফেলে ইংল্যান্ড, এবং সেটা খুব সহজে একশো সাঁইত্রিশ রানে চার উইকেট হতে পারত। যেই উইকেটটা চতুর্থ উইকেট ইংল্যান্ডে পড়তে পারতো একশো সাঁইত্রিশ রানে, সেই চতুর্থ উইকেট তাদের গিয়ে পড়েছে তিনশো এক রানে। যেই হ্যারি ব্রুক উনিশ রানে আউট হতে পারতেন তিনি শেষ পর্যন্ত করেছেন একশো এগারো। যেই পার্টনারশিপ একত্রিশ রানে শেষ হয়ে যেতে পারতো সেই পার্টনারশিপ joe রুট এবং হ্যারি ব্রুকের করেছেন একশো পঁচানব্বই রান, এবং সেই সব কিছুই হয়েছে মোহাম্মদ সিরাজের ওই মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে। কেননা প্রসিদ্ধ কৃষ্ণার ওই বলটাতে যখন হুক করেছিলেন হ্যারি ব্রুক, লং লেগে দাঁড়িয়ে থাকা সিরাজের দিকে সরাসরি বলটা এসেছিল, বলটা তিনি ক্যাচও ধরেছিলেন, কিন্তু ব্যালেন্স রাখতে পারেননি চেয়ে আমার আসলে মনে হয়েছে যে তিনি বাউন্ডারি রোপটা কোথায় এই আইডিয়াটা তার খুব ক্লিয়ারলি ছিল না, ফলে তার পেছনের পাটা বাউন্ডারি রোপে টাচ করে যায় এবং সেই বলটা ছক্কা হয়ে যায়। প্রসিদ্ধ কৃষ্ণা তিনি সেলিব্রেট করা শুরু করেছিলেন যে আউট করেছেন হ্যারি ব্রুককে, কিন্তু ওই যে হ্যারি ব্রুক একটা লাইফ পেলেন সেইটা মূল্য ইন্ডিয়াকে আসলে চুকাতে হয়েছে চরমভাবে। যেটা বললাম, উনিশ রানে থাকা ব্রুক একশো এগারো করেছেন, পার্টনারশিপ যেটা একত্রিশ রানে ব্রেক হতে পারতো সেটা একশো পঁচানব্বই হয়েছে, একশো সাঁইত্রিশ রানে চতুর্থ উইকেট যেতে পারতো ইংল্যান্ডের, সেই জিনিসটাতে গিয়ে তারা তিনশো এক রানে গিয়ে অবশেষে তারা চতুর্থ উইকেট এই হ্যারি ব্রুকে তারা হারিয়েছে। ফলে ব্রুকের ওই উইকেটটা যদি ইন্ডিয়া নিয়ে নিত তাহলে কে জানো চতুর্থ দিনের মধ্যেই ইন্ডিয়া হয়তো ম্যাচটাই জিতে যেতে পারতো। ম্যাচের তাই এই ফোর্থ ডেতে দুইটা ক্লিয়ার ভাগ, একটা হচ্ছে গিয়ে যে ওই সময় যে ভারতের ফেভারে থাকা পুরো ম্যাচটা সেইটা ওই একটা মিসের কারণে ইংল্যান্ড নিজেদের দিকে নিয়ে গেছে, আবার ইংল্যান্ডের ফেভারে থাকা ম্যাচটা শেষ বিকালে ভারত তিন তিনটা উইকেট, স্পেশালি দুই সেঞ্চুরিয়ানের উইকেট তুলে নিয়ে আবার ম্যাচে সেই উত্তেজনাটা ফিরিয়েছে। এখন লাস্ট ডেতে কি হবে সেটা প্রেডিক্ট করা নেক্সট টু ইম্পসিবল। ইংল্যান্ডের পঁয়ত্রিশ রান লাগবে, ভারতের তিন বা চার উইকেট লাগবে, এটা আসলে অবিশ্বাস্য একটা রোমাঞ্চকর অবস্থায় আমরা দাঁড়িয়ে রয়েছি এবং এই টেস্ট সিরিজের শেষটা এরকম হওয়াটাই প্রাপ্য, যেই রোমাঞ্চকর সিরিজটা আমরা পুরো গত দেড় মাস সময় জুড়ে দেখলাম। তাহলে রেজাল্ট কি হবে সেটার জন্য আমরা ফিফথ ডেতে ওয়েট করি, বেশিক্ষণ মনে হয় আমাদের ওয়েট করতে হবে না ফিফথ ডেতে। কিন্তু চতুর্থ দিনের মোমেন্ট অফ the day কোনটা? আমার ধারণা এই জায়গাটাতে সবাই আসলে একমত হবেন যে হ্যারি ব্রুকের ওই ক্যাচটা যে মিস করেছেন মোহাম্মদ সিরাজ, সেইটাই আসলে মোমেন্ট অফ the day, সেই কারণে ম্যাচটা এই অবস্থা গেছে। অবভিয়াসলি শেষ বিকালে গিয়ে সেই ব্রুকের উইকেট তুলে নিয়ে কিংবা জো রুটের উইকেটটা তুলে নিয়ে ভারত ম্যাচে প্রবলভাবে ফিরেছে সত্যি, কিন্তু ব্রুককে যদি তখন সিরাজ ক্যাচটা বানাতে পারতেন তাহলে ম্যাচটা হয়তো চতুর্থ দিনেই শেষ হয়ে যেতে পারতো, এইরকম রোমাঞ্চকর একটা অবস্থাতে নাও যেতে পারতো খেলাটা। তাই এই ওভাল টেস্টের ফোর্থ ডের মোমেন্ট অফ the day উনিশ রানে থাকা হ্যারি ব্রুকের ক্যাচটা যে মোহাম্মদ সিরাজ ধরেও বাউন্ডারি রোপ টাচ করে ফেলেছেন তার ওই মিস জাজমেন্টের কারণে, ওইটাকেই আমার কাছে মনে হচ্ছে। আপনি নিশ্চয়ই আমার সঙ্গে একমতই হবেন। আর লাস্ট ডেতে গিয়ে কি হবে, এই ম্যাচের রেজাল্টে কি হবে, সেটার কি প্রেডিকশন আপনি করতে চান? ভারত জিতবে নাকি ইংল্যান্ড জিতবে?